খাদের কিনারায় দাঁড়িয়েও যে কীভাবে শুধুমাত্র মনের জোরে আবারও ঘুরে দাঁড়ানো যায় তা ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনির পর আবারও প্রমাণ করে দিলেন ক্যাপ্টেন রোহিত শর্মার ভারতীয় দল। তবে সতেরো বছর পরে ভারতের এই টি টোয়েন্টি বিশ্বকাপে হারতে হারতেও জয়ের পিছনে একাধিক কারণ ছিল, যা বলে দিলেন দু হাজার সাত ও দু হাজার এগারো এর বিশ্বকাপ জয়ের অন্যতম প্লেয়ার গৌতম গম্ভীর। কি সেই সব কারণ যা বললেন ভারতের আগামী কোচ গৌতম গম্ভীর, জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। দু হাজার তেইশ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে হার, দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হারের পর অবশেষে দ্বিতীয়বারের জন্য টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল ভারতীয় দল। দু হাজার সাত সালের পর আবারও ভারত চ্যাম্পিয়ন হলো ক্যাপ্টেন রোহিত শর্মার নেতৃত্বে। তবে গৌতম গম্ভীরের মতে এই জয়ের পিছনে যেসব কারণগুলি ছিল সেগুলি হলো, প্রথমেই বলতে হয় বিরাট কোহলির ছিয়াত্তর রানের ইনিংসের কথা। বিশ্বকাপের পুরো টুর্নামেন্টে রান না পেলেও তার প্রতি ক্যাপ্টেন ও কোচ যে ভরসা দেখিয়েছিল তা পূরণ করেছেন তিনি ফাইনাল ম্যাচে। ফাইনালে তার ইনিংস যে ভারতের জয়ের কারণ ছিল তা নিশ্চিত। তারপরেই বলতে হয় অক্ষর প্যাটেলের গুরুত্বপূর্ণ ইনিংসের কথা। তিন উইকেট পড়ার পর অক্ষর সাতচল্লিশ রানে যে গুরুত্বপূর্ণ ইনিংস খেলে বিরাট কোহলির সাথে যে পার্টনারশিপ গড়েছিল তার ফলেই ভারত যে লড়াই করার জায়গায় পৌঁছেছে তা বলতেই হবে। আর বোলিংয়ের ক্ষেত্রে বুমরার বোলিংয়ের কথা তো বলার অপেক্ষা রাখে না। শেষ পাঁচ ওভারে তিরিশ রান বাকি থাকাকালীন পিচে ভয়ঙ্কর হয়ে ওঠা ক্লাসেন ও মিলার থাকাকালীন এক ওভারে তিনি মাত্র চার রান দিয়ে যে চাপ তৈরি করেছিল তার ফলেই পরের ওভারে রোহিত শর্মা হার্দিককে বলে নিয়ে আসার জন্যই প্রথম বলেই ক্লাসেনের উইকেট ভারতকে জয়ের দিকে নিয়ে যায়। তবে রোহিতের ক্যাপ্টেন্সির তারিফ না করে চলে না। হার্দিককে ঠিক সময়ে বলে নিয়ে আসা, তারপর আবার বুমরাকে দিয়ে বল করানো আর শেষের ওভারে হার্দিককে বলে নিয়ে আসাই আর প্লেয়ারদের মধ্যে জয়ের মানসিকতা তৈরি করাই যে ম্যাচের মোড় ঘুরেছে তা বলতেই হবে। তবে এই ম্যাচে জয়ে ব্যাট হাতে অবদান রাখতে না পারলেও একটি ক্যাচ ধরে যে কীভাবে ম্যাচ জেতানো যায় তা দেখিয়েছেন সূর্যকুমার। শেষের ওভারে ষোলো রান বাকি অবস্থায় প্রথম বলেই মিলারের মারা শট বাউন্ডারির বাইরেই চলে যেত যদি না সূর্য সেটাকে লুফে নিয়ে একটা দারুণ ক্যাচ ধরত। ক্যাচ যে ম্যাচ জেতায় সেটা আবারও প্রমাণ হয়ে গেল এই ম্যাচে। আর এই সব কারণেই জন্যই ভারত সতেরো বছর পর আবারও যে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে তা বলেছেন গৌতম গম্ভীর। আশা করি পরবর্তীতে তিনি যদি ভারতের কোচ হন তবে আবারও ভারত বিশ্বসেরা হবে। আপনিও যদি আমার সাথে একমত হন তবে এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।